নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ saraswati pujaর আগের দিন আমরা দোকানের কাজকর্ম সেরে তারপর চলে এসেছি রাতের বেলায়। এইখানে আমাদের ঠাকুর আনা হবে, এই জায়গাটা প্যান্ডেল বানাচ্ছে। পুরোনো ধুতি ছিল, সে ধুতিটাকে সেলাই করে পর্দার মতন খাটিয়ে দিয়েছে, এই দেখুন। আর একটা বড় বেড কভার ছিল, সেটাকে পিছনে দিয়ে টান টান করে বেঁধে দিয়েছে। আর উপরে ছাদে কিছু গাছ ছিল, সেই গাছগুলোকে নিয়ে আসা হয়েছে ডেকোরেশনের জন্য। কোনো জায়গায় পরিষ্কার করার পর যদি সেখানে দু চারটে গাছ রাখা হয় না, তাহলে লুকসটা পুরো চেঞ্জ হয়ে যায়, এত অপূর্ব লাগে। তাই প্রথমে আগে গাছগুলোকে নিয়ে এসে রাখা হয়েছে। দেখুন গাছগুলো কি সুন্দর লাগছে দেখতে। এই পর্দা খাটাতে খাটাতে আর পিছনে কাপড়টা বাঁধতে বাঁধতে আমাদের বেজে গেল রাত্রে তখন একটা। খাওয়া দাওয়া কিছু হয়নি। আবার কাল সকালে দোকানও খুলতে হবে, কারণ saraswati puja আছে। তাই বললাম তারপরে সকালবেলা টাইম পাবো না, তার জন্য যেসব গাঁদা ফুলগুলো নেওয়া আসছিল এগুলো আর্টিফিশিয়াল, তাই এগুলো দুজনে মিলে বেঁধে নিলাম, কারণ কালকে সকাল থেকে আমার টাইম থাকবে না। এই পুরো জায়গাটা সাজাতে সাজাতে আমাদের রাত্রি তখন 2টো বেজে গিয়েছিল। এই সাজানোটা কমপ্লিট থাকলে কালকে শুধু আলপনা দেবো আর পুজোর ফল টলগুলো রেখে দিলে আমাদের কাজটা অনেকটা হালকা হয়ে যাবে, কারণ যেহেতু আমাদের সকাল থেকে দোকানে ভিড় হবে, তখন আমরা এদিকে আর আসতে পারবো না। এই দেখুন ফাঁকা যে দড়িটা ছিল সেই দড়িটার মধ্যে এরকম ধরনের একটা চেন ছিল, সেই চেনগুলোকে লাগিয়ে দেওয়া হচ্ছে, তাহলে ফাঁকা ফাঁকা লাগবে না। কি সুন্দর লাগছে দেখুন, কেমন জায়গাটা ছিল আর এত সুন্দর লাগছে। এটা হচ্ছে পরের দিন সকালবেলায়। সকালবেলায় স্নান টান করে উপরের পুজো করে দিয়ে চলে এসেছি এখানে আলপনাটা দিয়ে রাখতে। আলপনাটা আগে দিয়ে রাখলে এটা শুকিয়ে যাবে, তাহলে এটা নষ্ট হবে না। তাই আগে আমি আলপনাটা দিয়ে দিচ্ছি, বেশি কিছু দেবো না, শুধু যেখানে ঠাকুর বসানো হবে সেখানেই দিচ্ছি। কারণ আমি দেখেছি যতবার আমি আলপনা দিই, দেখে না দেখে জানি না, সবাই পা দিয়ে দেয়, আলপনাটা পুরো নষ্ট হয়ে যায়। তাই ভেবেছি আমি আর বেশি কিছু দেবো না, শুধু ঠাকুরের জায়গাটাই দেবো।
আর কাউকে যদি জিজ্ঞাসা করি কে আলপনাতে পা দিয়েছে, কেউ তখন স্বীকার করে না যে আমি পা দিয়েছি। চলুন, আলপনা দেওয়া হয়ে গিয়েছে। আর এখানে দুটো টব নিয়ে এসেছি, তার মধ্যে অনেকটা পরিমাণ বালি দিয়ে এই কলা গাছ দুটোকে বসিয়ে দিয়েছি, কারণ এখানে দুপাশে দুটো দাঁড় ঘট বসবে, তার জন্য এগুলো সব করে রাখলাম। এই দেখুন চলে এসেছে আমাদের মা saraswati মা। কি সুন্দর ঠাকুরটা হয়েছে দেখুন এবার। এটা আমার মেয়ে পছন্দ করে নিয়ে এসেছে। এটা বসানো হয়ে গিয়েছে। আর বাকি কিছু ছিল সেগুলো দেখানো হলো না। এবার ঠাকুর মশাইও চলে এসেছে, সব পুজো টুজো করতে বসে পড়েছে। কতগুলো টুনি লাইট ছিল সেগুলো লাগিয়ে দিয়েছি, ফলের নৈবেদ্য, তারপরে ফল সবকিছু কাটা হয়ে গিয়েছে, জোগাড় হয়ে গিয়েছে। ঠাকুর মশাই চলে এসেছে, পুজো করতে বসে গিয়েছে। ওইদিকে নিচে পুজো হচ্ছে, আর এরা দেখুন এখানে এসে ছাদে এসে কেমন বদমাইশি করছে। এগুলো হচ্ছে সব আমার স্টুডেন্ট, দেখেছিলাম saraswati pujaর জন্য। পুজো টুজো হয়ে গিয়েছে, ওদেরকে সব প্রসাদ দিয়ে দিয়েছি। ওদেরকে আবার স্কুলও যেতে হতো। এটা হচ্ছে সেই দিনে সন্ধ্যাবেলায় মাকে লুচি আর সুজি ভোগ দেবো রাত্রেবেলায়। তো ওর বাবা সুজিটা করতে বসেছে। আর এদিকে হচ্ছে আমাদের সব ভাড়াটিয়াগুলো আছে, তারা সবাই মিলে হাতে হাতে কাজ করে নিচ্ছে। এরা লেচি কেটে গোলা বানাচ্ছে, আর ওদিকে লুচি ভাজছে। দেখুন বেলে দিচ্ছে একজন আর একজন ভাজছে। আর আমার স্টুডেন্টগুলো সব চলে এসেছে। ওরা এই সন্ধ্যেবেলায় এই লুচি, আলুর দমও করবো, চাটনি এসব খেয়ে দিয়ে যাবে। পরে আর একদিন আর খিচুড়ি প্রসাদ করব। এই দেখুন বাচ্চাগুলো সব নাচা নাচে আরম্ভ করে দিয়েছে। খুব মজা করছিল সেদিনকে ওরা। এই ছোট্ট বাচ্চাটা দেখছেন হলুদ রঙের শাড়ি পরে আছে। ও শাড়ি পরেছে বলে কিছুতেই ও সোয়েটার পরবে না। আর এই বড়দের মাঝে সবসময় ঢুকে যাচ্ছে আর নাচ করছে দেখুন।
9টা বাজতেই আছে, আর দেরি করা যাবে না। এদের গান বন্ধ করিয়ে এদেরকে খাইয়ে দিতে হবে, তা না হলে এদের বাড়ির যে গার্জেন তারা ফোন করতে লাগবে আমাকে। বাচ্চাদের খাওয়ানো হয়ে গিয়েছে, ওরা বাড়ি চলে গিয়েছে। আমিও তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে।